এই যে গণভ্যুত্থান এই গণভ্যুত্থানে আপনারা চাঁদপুরবাসী আপনারা অগ্রগণ্য ভূমিকা রেখেছেন আমরা পত্র পত্রিকায় সেই ভূমি খাদক আমরা ছেলেদের নাম শুনেছি যাকে আশ্রয় প্রস্তায় দিত ওই দামি মন্ত্রী দীপু মণি আজকে দীপু মণিরা কোথায় চাঁদপুরে বিএনপি জামাত গণ পরিষদের নেতা ঘরে ঘুমাতে পারে নাই তারা ভিন্ন মতের উপরে যেভাবে দমন পীড়ন করেছিল ক্ষুদার পক্ষ থেকে তাদের ঠিক একই ভাবে পতন নিশ্চিত করা হয়েছে এই চাঁদপুরে আর যেন আওয়ামী স্টাইলে কোন রাজনীতি ফিরে না আসতে পারে আর কোনো দ্বীপি মনোর জন্ম না হতে পারে সে এই চাঁদপুরের কলঙ্ক তারপরে লজ্জা আপনারা দেখবেন যখন তাকে কোর্টে তোলে নির্লজ্জের মতন খিলখিলিয়ে হাসতে হাসতে সে কোর্টে আদালতে ওঠে এই চাঁদপুরে আর কোন দীপু মনির জন্ম হতে দেওয়া যাবে না সময় সংক্ষিপ্ত যে কারণে আমি শেষ করব আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি এই নতুন বাংলাদেশ করতে হলে আমাদের জাতীয় ঐক্য এবং সংহতির কোন বিকল্প নাই আজকে আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন জায়গায় বিভাজন আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি সরকারের কাছে আমাদের যে প্রত্যাশা ছিল এখনো পর্যন্ত সেই প্রত্যাশা পূরণ হয়নি আমরা সরকারকে বলব আমরা প্রত্যেকটা দল আপনাদের সহযোগিতা করতে চাই আমরা চাই রাষ্ট্র সংস্কার গণহত্যার বিচার এবং একই সাথে নির্বাচনী রড ম্যাপ আমরা যেটি বলেছি আগামী ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিতে হবে ইলেকশন দিয়ে যদি তাল বাহানা করা হয় বাংলাদেশের মানুষ কিন্তু মানবে না সর্বশেষ বলবো আজকে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর সক্রান্ত করা হচ্ছে সেনাবাহিনী গণভুরতালে ভূমিকা রেখেছে সেনাবাহিনী যদি বন্দুকের নল ওই হায়নাদের দিকে করতো তাহলে এই গণভুরত হতো না সুতরাং কেউ সেনাবাহিনীকে নিয়ে মন্দ কথা বলার চেষ্টা করবেন না সেনাবাহিনী ভূমিকা রেখেছিল বাংলাদেশের জনগণ আন্দোলন সংগ্রাম করেছে সম্মিলিত প্রচেষ্টায় এই হয়েছে এই গণপরিবর্তনের ধারা আমরা যদি আজকে সফল রাখতে চাই তাহলে আমাদের সবাইকে এক থাকতে হবে আওয়ামী ব্যাপারে আমাদের জিরো টলারেন্স আমরা জাতীয় পর্যায় থেকে বলেছি আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগকে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে আমাদের জাতীয় ঐক্যবদ্ধ দরকার এবং সেই ব্যাপারে আশা করি আপনারা একমত আছেন